নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকে একটা সুন্দর রেসিপি বানাবো তোমাদের সঙ্গে। আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সাদা তেল। আর আজকে বানাবো হচ্ছে, তোমরা কি কেউ বলতে পারবে কি বানাবো? কি করে বলবে বলো না আমি বললে? হ্যাঁ, আজকে বানাবো পটল চিংড়ির কষা। তো চলো আগে আমি তেলটা ভালো করে গরম করে নেব, নিয়ে তারপরে পটলটা ভাজবো। এক এক করে উপকরণগুলো সব ভেজে নেবো, পটল, আলু, চিংড়ি মাছ। তো চলো কড়াই তো আমার গরম হয়ে গেছে, আর এবারে সব কিছু ভেজে ভুজে নেব। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো কড়াইতে একটু সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে দেব সামান্য অল্প একটু হলুদ। এই কারণেই দেব যাতে পটলটা সুন্দরভাবে নুন হলুদ ভালোভাবে পটলটাতে ভাজা হয়ে যায়। কেননা পটলটা যখন শুধু ভাজবো তখন একটা দেখতে বাজে লাগবে, সেই কারণে। তো এখানে দেখো দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলো সুন্দরভাবে ভাজা করে তুলে নিয়ে তারপরে আলুটা এই তেলেতেই ভাজবো। তাহলে এত কথা না বলে তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে রেসিপিটা। তো চলো রেসিপিটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না, আর অবশ্যই কিন্তু সুন্দরভাবে একটা কমেন্ট করে যেও। চলো দেখতে থাকো।
তো চলো ভাজা হয়ে গেছে পটলগুলো, এবার তুলে নেব। একই তেলে আলুগুলোও ভেজে নেব। একই তেলে আলুগুলো ভেজে নেব। তো একইভাবে আলুগুলোও ভেজে নিয়েছি লাল লাল করে। এবারে আলুগুলোকে সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইবারে হচ্ছে ভাজা হবে যেটা মেন উপকরণ, যেটার রেসিপি বানাচ্ছি, না দিলেই হবেই না একদমই। আশা করি বুঝতে পেরে গেছো, চিংড়ি মাছ পড়ে গেল কড়াইতে। চিংড়ি মাছ একই তেলে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম।
ভাজা হোক। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে এখানে। আর সেই তেলেতেই দিয়ে দিয়েছি পেঁয়াজ, লঙ্কা আর অল্প একটু ফোড়নে দিয়েছি কালো জিরে। তো এখানে দেখো পেঁয়াজটা, লঙ্কা, টমেটো এগুলো একটুখানি ভাজা ভাজা হোক। তো পেঁয়াজ টমেটো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এক এক করে দিয়ে দেবো লবণ, তো পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে এখানে। এবারে দিয়ে দেবো এতে লবণ, হলুদ দিয়ে আর একটু খানিকক্ষণ কষাবো এটা। সামান্য একটু জল দিয়ে দিলাম, মশলাটা ভালো করে কষবো আরও এখনো। এবার দিয়ে দেব আদা রসুন বাটা। তো মশলা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে দিয়ে দেবো আলু, পটল, চিংড়ি মাছ ভাজাটা একসাথে দিয়েই ভালো করে কষাবো।
তো এবার দিয়ে দেবো সামান্য জল। দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো। দেখো একদম রেডি হয়ে গেছে পটল আলু চিংড়ির তরকারি। পটল চিংড়ি একদম রেডি। যে যেরকম ঝোল খাবে সেরকমই রাখতে পারো। আমাদের একটু ঝোল রাখাই হয়েছে, দেখতেই পাচ্ছ। তো ফুটে গেছে। আমি এর ওপর দিয়ে একটু সামান্য দিয়ে দেব জিরের গুঁড়ো, বা তোমরা দিতে পারো গরম মশলার গুঁড়ো। তো আমি একটু দিয়ে দিলাম জিরের গুঁড়ো। তো চলো এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার পটল চিংড়ি। রেডি হয়ে গেছে একদম, দেখো একদমই কমপ্লিট। রেডি হয়ে গেছে আমার পটল চিংড়ি, একদমই কমপ্লিট। তো কেমন লেগেছে অবশ্যই জানিও রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, কালকে আবারও একটা নতুন রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।